জাতিসংঘের নতুন এক রিপোর্ট বলছে, বিশ্বের সবচেয়ে বড় শহরগুলো বদলে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটা? এতদিন উত্তরটা সহজ ছিল, কিন্তু এখন আর নেই। কারণ জাতিসংঘের নতুন র্যাঙ্কিংয়ে দীর্ঘদিনের চ্যাম্পিয়ন তার জায়গা হারিয়েছে। নতুন এক নম্বর শহর এখন আর টোকিও নয়, বরং ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। জাকার্তার মেট্রোপলিটন এলাকায় এখন বাস করে প্রায় চার কোটি উনিশ লাখ মানুষ। তো নতুন সেরা তিনের তালিকাটা দেখতে ঠিক কেমন? এই হল নতুন গ্লোবাল জায়ান্ট। প্রথমে জাকার্তা, তারপরে ঢাকা, আর তিন নম্বরে টোকিও। এক সময়কার চ্যাম্পিয়ন জাপানের রাজধানী টোকিও এখন র্যাঙ্কিংয়ে তিন নম্বরে নেমে এসেছে। তবে এই তালিকার আসল চমকটা কিন্তু দ্বিতীয় অবস্থানে থাকা শহরটিকে নিয়ে। জাতিসংঘের এর আগের র্যাঙ্কিংয়ে ঢাকা কিন্তু অনেক পেছনে ছিল। আগে এটি ছিল বিশ্বের নবম জনবহুল শহর। কিন্তু এখনকার র্যাঙ্কিংয়ে এর লাফটা সত্যিই চোখে পড়ার মতো। ঢাকা এক লাফে সাত ধাপ এগিয়ে এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহর। এই দ্রুত বৃদ্ধি কিন্তু ভবিষ্যতের জন্য আরও বড় একটি পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। জাতিসংঘের অনুমান, দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ঢাকা হয়ে যেতে পারে বিশ্বের এক নম্বর শহর। এই র্যাঙ্কিং বদল আসলে আমাদের দ্রুত পরিবর্তনশীল বিশ্ব নিয়ে ভাবায়।